জয়গুরু, সবাই শুনছেন তো? আত্মজনের কথা পড়ছি যে এখন পরম পূজনীয় শ্রী শ্রী দাদার লেখা থেকে বাবা শিরোনামে। কালকে যতটা পড়েছি তারপর থেকে পড়া শুরু করছি। বাবা আমাদের সব ভাই বোনকে একই রকমে আদর করলেও দিদির সাথে তার ভাব ছিল সবচাইতে বেশি। বাড়ি ফিরলেই মেনে কিংবা কল্যাণ বলে দিদিকে ডাকতেন। মাঝে মাঝেই দেখতাম হারমোনিয়াম নিয়ে একেবারে খাদ থেকে চড়া পর্যন্ত কার গলা কতটা যায় দিদির সাথে তার প্রতিযোগিতা লাগাতেন। আবার গাছ থেকে পাকা তেঁতুল পাড়ার পর বিচি ছাড়িয়ে তেঁতুলের দলা পাকিয়ে রাখা হলে তখন মাঝে মাঝে দেখতাম বাবা হাতে তেঁতুলের ছাড়ানো বিচি নিয়ে দিদির সাথে জোর বিজোড় খেলছেন। হাতে বিচি জোর বেজোড় না সংখ্যায় জোড় সংখ্যা আছে না বিজোড় সংখ্যায় বলতে পারলে সে বিচিটা জিতে নেওয়া যাবে। সারাদিন ধরে তাদের এই খেলা চলতো। দিদির চুল বাঁধার সময় মা কপাল যাতে টান লেগে বড় না হয়ে যায় এজন্য দিদির চুলের গোড়া ঢিলে করে বাঁধতেন। সেটা দিদির পছন্দ ছিল না। ও প্রাণপণে টান করে বাঁধানোর চেষ্টা করত, মাঝে মাঝে কিলও খেত। বাবা উপস্থিত থাকলে দিদিকে ডেকে নিজে তার চুল বেঁধে দিতেন। ছোটবেলা থেকেই দেখেছি দুপুরে বাবা ঠাকুমার কাছে খান, রাতে খান বাড়িতে। কখনো রাতে খেতেন তা জানতে পারতাম না, তখন আমরা ঘুমিয়ে পড়েছি। কিন্তু অবধারিতভাবে প্রত্যেক দিন একটা বড় ভাতের দলা ভালো করে মেখে বাবা দিদির জন্য রেখে দিতেন। দিদিও ঘুম থেকে উঠেই প্রথম কথা প্রতিদিনই বলতো, আমার দলা। এই দলা দিদি দেওঘর আসা পর্যন্ত খেয়েছে। ছোটবেলায় বাবা না ডাকলে তার কাছে যেতাম না। মাঝে মাঝে মনে হতো অনেক দিন তাকে দেখিনি, তখন তিনি যেখানেই থাকুন না কেন যেয়ে দেখে আসতাম। আবার বিপদে পড়লে রক্ষা পাওয়ার জন্য তার কাছে ছুটতে যাওয়াও চিরকাল বজায় ছিল। আমাদের ছেলেবেলায় নিয়মিত মা আমাদের ধরে একে একে সবার হাত পায়ের নখ কেটে দিতেন এবং কান পরিষ্কার করতেন। দুটোই আমাদের কাছে ভয়ের ব্যাপার ছিল। মার বাতিক ছিল যতটা গভীর করে পারা যায় নখটা কাটা, ফলে কখনো রক্তও বের হতো, কান পরিষ্কার করতেও ব্যথা লাগতো। মা এসব শুরু করলেই আমি বলতাম আমাকে পরে, তারপর এক ছুটে যেয়ে বাবা যেখানেই থাকুন তার সামনে দাঁড়িয়ে পড়তাম। বাবা হাঁপাতে দেখেই সব বুঝতেন, জিজ্ঞাসা করতেন কি হয়েছে? বলতাম মা নখ কাটছে বা কান পরিষ্কার করছে। বাবা বলতেন চল। বাবা বাড়ি এসে মাকে বারণ করতেন। মা গজগজ করতেন কিন্তু আর কাটতেন না, আমরা বেঁচে যেতাম। খুব ছোটোবেলায় একবার বাজি পোড়াতে গিয়ে আমার চোখে ছ্যাঁকা লাগে। আমি বুঝতে পারতাম না, কিন্তু সবাই বলতো চোখে লেগেছে। বাবা আমাকে পাবনার বড় চোখের ডাক্তার মণি মজুমদারের কাছে নিয়ে গেলেন। তিনি চোখ ধোবার এবং লাগানোর জন্য অনেক ওষুধ দিলেন। রাতে মা চোখ ধুইয়ে ওষুধ লাগিয়ে দিচ্ছেন, ভীষণ জ্বালা করছে, আমি পাগলের মতো চিৎকার করছি। বাবা বাড়িতেই ছিলেন। প্রথমে অমূল্য কাকাকে পাঠিয়েছেন, কেন কাঁদছি তা দেখার জন্য। তারপর নিজে এসে জিজ্ঞাসা করছেন, খুব জ্বালা করছে? খুব করছে শুনে ওষুধ দিতে বারণ করেছেন। মা বলছেন, জ্বালা করেই, ওষুধ দিলে না দিলে সারবে কেমন করে? বাবা সমস্ত ওষুধ বাড়ির বাইরে ছুঁড়ে ফেলে দিলেন। বললেন, কষ্ট কমানোর জন্য ওষুধ, বাড়াবার জন্য নয়। আমি বেঁচে গেলাম। চোখও সম্ভবত তারপরেই ভালো হয়ে গেছিল, কারণ এরপর কাউকে আমার চোখ নিয়ে কোনো কথা বলতে শুনিনি। আমাদের ছোটবেলায় ডাঙ্গুলি খেলার খুব চল ছিল। বাবার আবার ওই খেলায় নিষেধ ছিল, ভয় পেতেন পাছে অসতর্ক হয়ে চোখে আঘাত লাগিয়ে ফেলি। আবার দেওঘরে আসার পর গোলাপবাগে অবস্থানের সময় আমাদের ডেকে নিয়ে আমাদের সাথে ডাঙ্গুলি খেলেছেন। বলেছেন, বড় হয়েছিস, এখন ভয় নেই। ভলিবল, ব্যাডমিন্টন এসবও বাবার সাথে দেওঘরে এসে গোলাপবাগ বাড়িতেও খেলেছি। সে খেলায় আমরা ছাড়া হাউজারম্যানদার মতো আমেরিকান সাহেব, আজাইব সিংয়ের মতো পাঞ্জাবি বা শিবশঙ্কর চৌধুরীর মতো বিহারি রাজনৈতিক নেতাও অংশগ্রহণ করত। আরও পরে যখন নিয়মিত ফুটবল খেলতাম তখন বড়দের সাথেও আমাদের ম্যাচ হয়। বড়দের দলে বাবা খেলেছিলেন, হেড করে দুটো গোলও দিয়েছিলেন। তখনও ওই বয়সে দীর্ঘ অনভ্যাসের পরেও বলের উপর তার নিয়ন্ত্রণ দেখার মতো ছিল। ছোটবেলা থেকেই আমার ফুটবল খেলা, ছোড়া খেলা, লাঠি খেলা, বক্সিং এসবেও উৎসাহ দিতেন বাবা। ছোড়া খেলা এবং বক্সিংয়ে যখন পাবনা শহর থেকে চ্যাম্পিয়ন হয়ে আসি তখন মনে হয়েছে আমার চাইতে বাবাই বেশি খুশি। তাকে খুশি করতে পেরে নিজেকে কৃতার্থ মনে করেছি। তাস খেলা, দাবা খেলা এ দুটো দেওঘরে এসে আমার ভাই সুনুর কাছে আমি শিখেছিলাম। তাস তেমন ভালো লাগেনি। দাবা খেলে ওস্তাদ দাবাড়ু আমার কাকার প্রশংসা পাওয়ায় বাবা খুব খুশি হয়েছিলেন। তবে তা প্রকাশ্যে বিশেষ আতিশয্য ছিল না। মুখে বলতেন, আরও ভালো করে শিখতে হয়, শেখার অনেক বাকি আছে। তিনি নিজেও অসাধারণ দাবা খেলতেন যখন খেলতেন। তবে তাকে খেলতে খুব কমই দেখেছি, বরং মাঝে মাঝে তাস খেলতে দেখতাম। বাবা কখনো বিশেষ কিছু না বললেও আশ্রমের সব ছেলেমেয়েরাই বাবাকে দেখে খুব ভয় পেত। দুষ্টুমি করলে মায়েরা ভয় দেখাতো, বড়দাকে বলে দেবে। একবার কুথুন এবং আমি বসে আছি আমাদের বাড়ির এক বন্ধুর বাড়ির বারান্দায়। তখন আমাদের বয়স 8-9 হবে। বন্ধু তার ভাই এবং দিদিদের সাথে যুদ্ধ করছে, আমরা দুজন দেখছি। হঠাৎ রব উঠল, বড় কাকা আসছেন, অর্থাৎ বাবা। সাথে সাথে আমার বন্ধু একটা অঙ্কের বই খুলে জোরে জোরে পড়তে শুরু করলো, One morn I met a lame man. সম্ভবত ওই লাইনটাই ওর মনে পড়ে গিয়েছিল তখন। কয়েক মিনিট পরে বাবা চোখের আড়ালে চলে যাওয়ার সাথে সাথে ওদের আবার যুদ্ধ শুরু হলো। বড় হয়ে বুঝেছি বাবা সব বুঝতে পারলেও কখনো কিছু বলতেন না।
সব কিছু যাতে আমরা ভালো করে শিখে যোগ্য হয়ে উঠি, এদিকে সব সময় আমাদের পরিচালিত করতেন বাবা। কিন্তু কখনোই সোজাসুজি কোনো কিছুই করতে বলতেন না, বরং নিজের জীবনে ঘটা কোনো ঘটনার বর্ণনা দিয়ে আমাদের উদ্বুদ্ধ করতেন। যেমন বলেছিলেন, ছোটবেলায় কলকাতায় বাগবাজারের মহারাজা কাশিমবাজার পলিটেকনিক স্কুলের ছাত্র ছিলেন। সব পরীক্ষায় প্রথম হতেন। তারপর আশ্রমে তপোবন স্কুল খোলার পরে তাকে সেখানে বোর্ডিংয়ে রাখা হয়। একই সাথে অত্যন্ত অল্প বয়সে কাকারও সেখানে যেতে হয়। স্কুলে থাকার সময় ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, খেতে দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা সব কিছুই তাদের করতে হতো। বাবা বড় বলে তার উপরেই চাপ বেশি পড়তো। স্কুলে তাদের দুই ভাইকে অকারণে শাসন করাটা বেশিরভাগ মাস্টারমশাইয়ের কাছে প্রথম প্রয়োজনীয় কাজ বলে মনে হয়েছিল। ফলে ক্রমশ লেখাপড়া করাটা তাদের গৌণ হয়ে যায়। বিনা দোষে লাঞ্ছনা সহ্য করতে করতে তাদের দুই ভাইয়ের স্কুল কলেজের তথাকথিত ডিগ্রি সর্বস্ব বিদ্যাহরণে তীব্র বিতৃষ্ণা এসে যায়। বাবা তো ম্যাট্রিক পরীক্ষাই দিতেন না। ঠাকুর যখন বললেন যে তাঁর ইচ্ছা বাবা ম্যাট্রিক পাশ করেন, তখনই পরীক্ষার মাত্র কয়েকদিন বাকি থাকলেও নিজে ব্যবস্থা করে পরীক্ষা দিয়ে ভালোভাবে উত্তীর্ণ হয়েছিলেন। আজ এতটাই পড়লাম, কাল আবার পরের অংশ পড়ব। জয় গুরু।